কখনো ভেবে দেখেছ আমাদের মন আসলে কিভাবে কাজ করে? কেন আমরা কখনো খুশি থাকি, কখনো দুঃখ পাই, আবার হঠাৎই রাগ করি বা ভয় পাই? মনটা অনেকটা অদৃশ্য মেশিনের মতো, যা আমাদের প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি চিন্তা আর প্রতিটি কাজকে নিয়ন্ত্রণ করে। তাই আসো, আজ আমরা এক ভিন্ন ধরনের গল্প শুনি, একটা গল্প যা আমাদের শেখাবে আমাদের মন আসলে কিভাবে কাজ করে। তাই এরকম আরও শিক্ষামূলক গল্প পেতে চাইলে দেরি করিস না, এখনই সাবস্ক্রাইব করো। এক ছোট্ট শহরে ছিল রুদ্র নামের এক কিশোর। বাইরে থেকে রুদ্র ছিল একেবারে সাধারণ। স্কুলে যেত, বন্ধুদের সঙ্গে খেলত, মাঝে মাঝে বকাও খেত। কিন্তু ভেতরে ভেতরে রুদ্র সব সময় একটা প্রশ্ন করত যে, আমার মনটা আসলে কেন এমন করে? আমি চাইলেই কি একে নিয়ন্ত্রণ করতে পারি? এক রাতে রুদ্র স্বপ্ন দেখল। স্বপ্নে সে চলে গেল এক রহস্যময় রাজ্যে। সেখানে তার দেখা হলো দুজন অদ্ভুত বন্ধুর সঙ্গে। একজনের নাম ছিল চিন্তা, আরেকজনের নাম ছিল অনুভূতি। চিন্তা তাকে বলল, আমি সবসময় তোমার মস্তিষ্কে ছোট ছোট ছবি আঁকি। তুমি যখন ভবিষ্যতের কথা ভাবো বা অতীত মনে করো, সেটি আমারই কাজ। অনুভূতি হেসে বলল, আর আমি তোমার হৃদয়ে ঢেউ তুলি। তুমি হাসলে সেটা আমার কারণ, কেঁদে ফেললে সেটাও আমার কাজ। রুদ্র বিস্মিত হয়ে বলল, মানে তোমরা দুজন মিলে আমার মনকে চালাও? তারা মাথা নেড়ে বলল, হ্যাঁ, কিন্তু আমরা একা নই, আরেকজন আছে যে তোমাকে সিদ্ধান্ত নিতে সাহায্য করে। তার নাম হল ইচ্ছাশক্তি। হঠাৎ করে রাজ্যের চারপাশ অন্ধকার হয়ে গেল। এক ভয়ঙ্কর ছায়া এসে দাঁড়ালো তাদের সামনে। ছায়ার নাম ছিল ভয়। ভয় গর্জে উঠল, আমি যখন আসি তখন মানুষ সব ভুলে যায়, তাদের হাত কাঁপে, মাথা ঘুরে যায়, আর মন হয়ে পড়ে দুর্বল। চিন্তা ভয়ে কাঁপতে লাগল, অনুভূতিও ম্লান হয়ে গেল, রুদ্র নিজেও অস্থির হয়ে পড়ল। ঠিক তখনই সামনে এগিয়ে এলো ইচ্ছাশক্তি। সে বলল, ভয়, তুমি যতই শক্তিশালী হও না কেন, আমি যদি দৃঢ় থাকি তবে তোমার কোনো ক্ষমতাই নেই। ইচ্ছাশক্তি রুদ্রকে বলল, মন সবসময় যুদ্ধক্ষেত্রের মতো। এখানে এক পাশে থাকে ভয়, সন্দেহ, অলসতা, আরেক পাশে থাকে সাহস, আশা আর পরিশ্রম। তুমি যাকে খাওয়াবে সেই হবে বিজয়ী। এরপর রুদ্রকে নিয়ে যাওয়া হলো এক বিশাল প্রাসাদের সামনে। প্রাসাদের দরজায় লেখা ছিল, অবচেতন মন।
চিন্তা তাকে বলল, তুমি প্রতিদিন যা ভাবো, যা বিশ্বাস করো, সব এখানে জমা হয়, আর এখান থেকেই সেই শক্তি তোমার জীবনে প্রভাব ফেলে। রুদ্র দরজার ভেতরে ঢুকতেই দেখল ভেতরে অসংখ্য বাক্স। এক বাক্সে জমা আছে তার ভালো অভ্যাস, আর এক বাক্সে জমা আছে তার খারাপ অভ্যাস।
অনুভূতি ফিসফিস করে বলল, তুমি প্রতিদিন যা করো সেটা এখানে লিখে রাখা হয়। তাই যদি তুমি ভালো কিছু করতে থাকো, তোমার অবচেতন মন সেটাই ভবিষ্যতে তোমার অভ্যাস বানিয়ে দেবে। রুদ্র বুঝতে পারল, তার মন একটা বিশাল গ্রন্থাগারের মতো, যেখানে প্রতিটি কাজ, প্রতিটি চিন্তা, প্রতিটি অনুভূতি জমা হচ্ছে। শেষে রুদ্রের সামনে হাজির হল এক জ্ঞানী বৃদ্ধ। বৃদ্ধ বললেন, মনকে নিয়ন্ত্রণ করা মানে একে থামিয়ে দেওয়া নয়, বরং এটাকে সঠিক পথে চালানো। তুমি যদি নেতিবাচক চিন্তাকে এড়িয়ে ইতিবাচক চিন্তায় মন দাও, তবে মন তোমার বন্ধু হয়ে উঠবে। কিন্তু তুমি যদি ভয়, সন্দেহ আর অলসতাকে জায়গা দাও, তবে মন তোমার শত্রু হয়ে যাবে। রুদ্র অবাক হয়ে বলল, মানে আমি চাইলে আমার মনকে গড়ে তুলতে পারি? বৃদ্ধ হাসলেন, অবশ্যই, তোমার চিন্তাই তোমার ভবিষ্যৎ তৈরি করে। মন হল সেই বীজ আর কাজ হল তার ফল। হঠাৎ ঘুম ভেঙে রুদ্র জেগে উঠল। চারপাশে সকাল হয়ে গেছে। সে মনে মনে বলল, আজ থেকে আমি আমার মনকে ইতিবাচকভাবে ব্যবহার করব। ভয়কে নয়, সাহসকে খাওয়াবো। খারাপ অভ্যাস নয়, ভালো অভ্যাসকে শক্তিশালী করব। সেদিন থেকে রুদ্র বদলে গেল। তার মন আর তাকে টেনে নামালো না, বরং তাকে উঁচুতে তুলে নিল। এই গল্প থেকে আমরা কি শিখলাম? ১. মন আমাদের সেরা বন্ধু, আবার সবচেয়ে বড় শত্রুও হতে পারে। ২. আমাদের চিন্তা আর অনুভূতি মনের আসল চালক। ৩. ইচ্ছা শক্তি থাকলে আমরা ভয়, সন্দেহ আর অলসতাকে জয় করতে পারি। ৪. অবচেতন মনে প্রতিদিনের অভ্যাস জমা হয়, তাই ভালো অভ্যাস তৈরি করা জরুরি। আর ৫. যেমন বীজ বুনবে তেমনই ফল পাবে। ইতিবাচক চিন্তাই উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলে। তাই মনে রেখো, মনকে নিয়ন্ত্রণ করা মানে একে দমন করা নয়, বরং সঠিক পথে পরিচালিত করা। তুমি যদি মনকে জয় করতে পারো, তবে পুরো পৃথিবীকে জয় করতে পারবে।